আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিশ্বস্ত টেলিকমে বিদ্যুৎ bill, gas bill, internet bill, টিভির বিল কিভাবে আপনারা এ সকল বিল পরিশোধ করবেন। সর্বপ্রথম আপনারা বিশ্বস্ত টেলিকমে প্রবেশ করবেন। বিশ্বস্ত টেলিকমে প্রবেশ করার পরে আমাদের সামনে এই অপশন আসবে বিল পে। এই বিল পে থেকে আমরা বিল পরিশোধ করব। এবং আরেকটা বিষয় মাথায় রাখবেন, আমাদের এখানে দুইটা ব্যালেন্সের অপশন রয়েছে, একটা হচ্ছে ড্রাইভ ব্যালেন্স, একটা হচ্ছে মেন ব্যালেন্স। মেন ব্যালেন্স দ্বারা রিচার্জ করা হয়, ড্রাইভ ব্যালেন্স দিয়ে ড্রাইভ যেগুলো আছে সেগুলো কেনা হয় এবং বিদ্যুৎ বিল প্রদান করা হয়। এরপরে আপনারা যারা ব্যালেন্স অ্যাড করতে পারেন না তারা অবশ্যই ব্যালেন্স অ্যাডের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা দেখবেন, এবং যারা পারেন তারা তো পারেন, তাদের তো কোনো সমস্যা নাই। যারা পারেন না অবশ্যই তারা ব্যালেন্স অ্যাডের যে ভিডিওটা রয়েছে আমাদের সেটা দেখবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের এখানে স্বল্প খরচে বিদ্যুৎ বিল দেওয়া হয়। আপনার 100 টাকায় 40 পয়সা চার্জ কাটবে এবং 1000 টাকায় 4 টাকা চার্জ কাটবে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে আমাদের এখানে বিদ্যুৎ বিল দিলে লাভ কি। আপনাদের লাভটা হচ্ছে যে আপনারা যখন কাস্টমারের থেকে বিল নিচ্ছেন সে সময় তাদের থেকে তো এক্সট্রা কিছু টাকা নিয়ে নিচ্ছেন, 5 টাকা 10 টাকা নিয়ে নিচ্ছেন, হ্যাঁ। এবং কাস্টমার যখন আপনাদের কাছে বিকাশ নগদে টাকা উঠাতে আসে তখন তো আপনারা সেই কমিশনটা পাচ্ছেন। সব মিলিয়ে আপনাদের এখানে ভালো একটা বেনিফিট আছে। বিদ্যুৎ বিল দিলে আপনারা একটা ভালো বেনিফিট পাবেন, ভালো একটা লাভ করতে পারবেন এবং আমাদের এখান থেকে স্বল্প খরচে বিদ্যুৎ বিল দিতে পারবেন। যাক, বেশি কথা না বলে আমরা দেখি কিভাবে বিদ্যুৎ বিল দিব। আমরা সর্বপ্রথম বিল পে অপশনে যাব। বিল পে যে অপশনটা দেখতে পাচ্ছি এই বিল পে অপশনে যাব। বিল পে অপশনে যাওয়ার পরে এখানে আমাদের সবগুলোই সেম, একটা দেখাইলে আপনারা বাকি সবগুলো বুঝতে পারবেন। আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি পল্লী বিদ্যুৎ পোস্টপেড। বিশেষ করে পল্লী বিদ্যুৎ পোস্টপেডটাই সবাই ইউজ করে বেশি, যার কারণে আমি আপনাদেরকে দেখাবো পল্লী বিদ্যুৎ পোস্টপেড কীভাবে বিদ্যুৎ বিল দেয়। এই একটা দেখলেই আপনারা বাকি সবগুলো বুঝতে পারবেন আশা করি। আমরা এখানে পল্লী বিদ্যুৎ পোস্টপেডের উপর যাব। পোস্টপেডের উপর যাওয়ার পরে এখানে বিল নাম্বার, বিল নাম্বার বলতে এখানে SMS account number বসাতে হবে। অনেকগুলো কাগজ লেখা থাকে bill account number, bill SMS account number, এগুলো আপনাদের বসাতে হবে। আপনারা স্ক্রিনে যেই নাম্বারটি দেখতে পাচ্ছেন এমন একটা নাম্বার আপনাদেরকে এখানে বসাতে হবে। এরপরে বিলের যে পরিমাণটা রয়েছে সেই পরিমাণ আপনাকে বসাতে হবে। পরিমাণ যদি সঠিক না হয় তাহলে আপনার বিল যাবে না, বিলটা ক্যান্সেল হয়ে যাবে। এবং অ্যাকাউন্ট নাম্বার সঠিক না হলে বিলটা ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, আপনারা সঠিকভাবে বিল নাম্বার বসাবেন, এরপর বিলের অ্যামাউন্ট বসাবেন, এরপরে ফোন নাম্বার আছে ফোন নাম্বার বসাবেন, যে কোনো ফোন নাম্বার বসাতে পারেন। তবে আপনাদের যেই ফোন নাম্বার আছে সেটা বসালে সব থেকে বেটার হয়। হ্যাঁ, আপনাদের যেই ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে SMS যাবে। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে একটা ফোন নাম্বার 50টার বেশি বিলে ইউজ করবেন না, একটা ফোন নাম্বার 50টার বেশি বিলে ইউজ করবেন না, এ বিষয়টা মাথায় রাখবেন। এরপর আপনারা নোটের জায়গায় যে কোনো আপনারা মন্তব্য আপনাদের লিখতে পারেন। যদি আপনাদের বকেয়া থাকে সেটা বকেয়া লিখতে পারেন, বা বকেয়া যদি না থাকে সেটা না লিখলেও সমস্যা নাই। আপনার যদি ইচ্ছে হয় আপনি নোটে কিছু লিখলে লিখতে পারেন, না হলে সমস্যা নাই। এরপর বিলের যে মাসটা রয়েছে সে মাসটা আমরা এখানে সিলেক্ট করে দিব। এরপর পরবর্তীর উপর আমরা ক্লিক করব। এভাবে আমাদের যেই পরবর্তী অপশনটা আছে সেই অপশনের উপর ক্লিক করলেই আমাদের বিলটা চলে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো বুঝতে সমস্যা হয় আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।